বন্ধুরা, এই ভিডিওতে আমি আপনাদেরকে ফেসবুক আইডির নাম পরিবর্তন করে দেখিয়ে দেবো। সিম্পলি আমরা উপরে দেখতে পারবো থ্রি মিনিট তিনটা লাইন আছে, ওখানে ক্লিক করব। উপরে দেখতে পারবো সেটিংসের চিহ্ন, এই সেটিংসের চিহ্নতে ক্লিক করব। ক্লিক করার পর আমরা এখান থেকে দেখতে পারবো একটা অপশান, সেটা হচ্ছে কি পার্সোনাল ডিটেলস, এই অপশানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাদের সামনে চলে আসবে আপনার ফেসবুকের আইডিটা, ওখানে প্রোফাইলে ক্লিক করবেন। ক্লিক করার পর আবারও ক্লিক করবেন। ক্লিক করার পর নেম অপশান দেখতে পারবেন, ওখানে ক্লিক করে এখান থেকে আপনারা ফার্স্ট নেম অথবা নিচে দেখতে পারবেন লাস্ট নেম, উপরে আপনারা আপনার নিজের নামটা দিয়ে দেবেন, যে নামটা আপনারা চেঞ্জ করতে চান অথবা রাখতে চান। তো আপনারা এখানে নতুন নামটা দিয়ে দিবেন। তারপর নিচে দেখতে পারবেন মিডিল নেম অথবা আপনারা দেখতে পারবেন লাস্ট নেম। যদি আপনার মিডিল নেম থাকে তাহলে আপনারা মিডিল নেমটা দিয়ে দেবেন। আপনার যদি লাস্ট নেম থাকে, মানে লাস্ট আর কি আমাদের টাইটেল হয়, তো সিম্পলি আমরা এখানে টাইটেলটা দিয়ে দেবো। তো আপনারা সিম্পলি এখানে টাইটেলটা দিয়ে দেবেন। তো সিম্পলি আমি এখানে টাইটেলটা দিচ্ছি। তো দেওয়ার পর আপনারা নিচে দেখতে পারবেন একটা অপশান, সেটা হচ্ছে কি রিভিউ চেঞ্জ। এই অপশানে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদের ফেসবুকের আইডিটার উপরে দেখতে পারবো আর একটা অপশান কুড়িয়ে, মানে এখানে কিন্তু আমাদের সিস্টেম করা আছে যে আমরা কোন নামটা রাখতে চাই। তারপর নিচে সেভ অপশানে ক্লিক করে আমরা এখান থেকে সেভ করে নেব। এখান থেকে কিন্তু আমরা খুব সহজে আর কি আমাদের ফেসবুক প্রোফাইলের অথবা আইডির কিন্তু আর কি আমাদের ফেসবুক অ্যাকাউন্টের নামটা আর কি পরিবর্তন করতে পারছি। এখন যদি আমরা এখান থেকে ব্যাক করি তাহলে আমরা এখান থেকে খুব সহজে দেখতে পারবো যে আমাদের কিন্তু আইডিটা পুরোটা পরিবর্তন হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছেন। তো এই ছিল আজকের এই ভিডিও। যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই ভিডিওতে লাইক আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একেবারে ভুলবেন না, কারণ প্রতিনিয়ত এই ধরনের ভিডিও এই চ্যানেলে আসতে থাকবে।